নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে কোর্ট কেস চলছে। তো বিপক্ষ উকিল যে আছে, মানে ঝুম্পার তরফের যে উকিল আছে, সে কিন্তু ঝিনুককে বদনাম করার চেষ্টা করছে। বলছে ঝিনুকের সাথে নাকি সমুদ্রের একটা সম্পর্ক আছে, অবৈধ সম্পর্ক, যার জেরেই নাকি ঝুম্পার সাথে সম্পর্কটা খারাপ হচ্ছে, মানে ওদের স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হচ্ছে। তো ঝিনুক বলছে এটা সম্পূর্ণ মিথ্যে my lord, কারণ আমাকে ভরা কোর্টের সামনে কিন্তু একটা মহিলাকে যথারীতি অপমান করা হচ্ছে। তখন সে বিপক্ষ উকিল বলছে এতে অপমানের কি আছে, আমি জাস্ট ফ্যাক্টটা আপনার সামনে তুলে তুলে ধরেছি। তখন সমুদ্র বসু মল্লিককে প্রশ্ন করা হলে সমুদ্র বলে যে আমাদের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক নেই। সমুদ্রকে বলছে যে কাপুরুষের মতো নাকি তার বউকে ডিভোর্স দিতে চাইছে, এরকম উল্টোপাল্টা অ্যালিগেশন আনছে। ঝিনুক বলছে আমার কাছে প্রমাণ আছে, উনি সবকিছু মিথ্যে কথা বলছেন, আমাকে একটু সময় দিন জজ সাহেব, আমি প্রমাণ করে দেব। তখন সে বিপক্ষ উকিল বলছে এতে সময় চাওয়ার কি আছে, সময় তো কোর্ট দিতে পারবে না, কারণ প্রমাণ তো অলরেডি হয়ে গেছে। তাই জন্য সমুদ্র শাস্তি দাবি করছে বলতে সমুদ্রের কাছে যা কিছু ডিমান্ড করেছে মানে ঝুম্পা, সেগুলো যাতে সমুদ্র দিয়ে দেয়, এটাই এবার সে বলছে বিপক্ষ উকিল। আর বলছে সমুদ্রকে যাতে শাস্তি দেওয়া হয়, কারণ ডিভোর্সটা মানে এক তো ডিমান্ড পূরণ করে দেবে মানে 100 কোটি টাকা, তারপরে ডিভোর্সটাও দিয়ে দেবে, তারপরে আবার সমুদ্র আর ঝিনুকের শাস্তি, এত কিছু দাবি করছে বিপক্ষ উকিল। তখন সুধারা চলে আসে, শাস্তি কে পাবে আর আসল অপরাধী কে সেটা এখনো প্রমাণ হওয়া বাকি আছে উকিলবাবু। সুধাকে সেখানে দেখে, তেজকে সেখানে দেখে ঝিনুক, সম্রাট এরা তো সব একদম, মানে ঝিনুক বলছি, সম্রাট আর ইমন, এরা তো একেবারে ভয় পেয়ে যায়, অবাক হয়ে যায়, কি ব্যাপার, এরা এখানে কি করে আসলো, এটা কি করে সম্ভব, এরকম একটা ব্যাপার। তো ইমনরা তো বলছে যে এটা কি করে সম্ভব, সার্থক তো ওদেরকে আটকে রেখেছিল, তেজকে অন্য জায়গায় রেখে এসেছিল, তাহলে এটা কি করে সম্ভব হলো, আমার তো মাথা কাজ করছে না, তাই বলছে। সুধা প্রমাণ নিয়ে এসছে ঝুম্পার বিরুদ্ধে, সেটাই জজ সাহেবকে বলছে। তো সুধা বলছে যে এত টেরা ব্যাকা করে কোশ্চেন জিজ্ঞাসা না করলেই হতো my lord, যদি সমুদ্রকে সোজাসুজিভাবে জিজ্ঞাসা করা হতো যে ও কাকে ভালোবাসে, ও পরিষ্কার বলে দিত যে ও ঝিনুককেই ভালোবাসে, কারণ ও কোনোদিনই এটা লুকোয়নি যে ও ঝিনুককে ভালোবাসে না, ও প্রথম থেকেই বলে এসছে ও ঝিনুককে ভালোবাসে। আর ঝুম্পার সাথে বিয়েটা কিভাবে হয়েছিল এটা আমি আপনাকে একটা ভিডিও থ্রু প্রমাণ দেখাচ্ছি, আপনি তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে প্রমাণটা হয়েছিল। তো সেরকমভাবে একটা ভিডিও পেশ করা হয়, আর সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে ঝিনুকে বিয়ের মণ্ডপে বসতো, ঝিনুকের সাথে বিয়েটা হতো, সমুদ্র ঝিনুক ঝিনুক করে এগিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় ঝুম্পা জোর করে সমুদ্রের হাত থেকে সিঁদুরটা তার মাথায় পড়ে নেয়, যেটা দেখে কিন্তু জজ সাহেবও অবাক হয়ে যায়। তখন ঝুম্পা এগিয়ে আসে, না জজ সাহেব এগুলো সব মিথ্যে, আমাদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল, আমাদের শ্বশুরমশাইরা মিলে ঠিক করেছিল বিয়েটা। তখন তো জজ সাহেব বলছে আপনি কেন এসেছেন? বিপক্ষ উকিলকে বলছে আপনার মক্কেলকে গিয়ে বসতে বলুন, যখন প্রশ্ন করা হবে তখনই উত্তর দেবে। সেই মতো করে ঝুম্পাকে বসতে বলা হয়। সুধা বলছে ঝুম্পা এটা খুব ভালো করেই জানতো যে সমুদ্র ঝুম্পাকে বিয়ে করতে চায় না, তার কারণ সমুদ্র আগে এটা বলে দিয়েছিল, ও খুব ভালো করেই জানতো, আর সেই জন্য জোর জবরদস্তি সিঁদুরটা মাথায় পরে নেয়। কি তাই তো ঝুম্পা? ঝুম্পা বলছে না না, এগুলো সব মিথ্যে, আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, আমি ওদের অ্যাফেয়ারের ব্যাপারে কিছু জানতামই না। আশুতোষবাবু কিন্তু তখন বেরোন যে আমার একটা জরুরি কাজ আছে বলে জ্যোৎস্নাকে বলে বেরিয়ে যায়। বিপক্ষ উকিল বলছে যে বিয়ে করে দেখুন, বিয়ের আগে অ্যাফেয়ার থাকতেই পারে, কিন্তু বিয়ের পর যখন বিয়ে যখন করেছেন বউয়ের দায়িত্ব তো নিতে হবে। তখন বলছে যে সমুদ্র নাকি সেটা নেয়নি। সুধা বলছে অক্ষরে অক্ষরে পালন করেছে। বিয়ের পর ওদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক না থাকলেও সমুদ্র কিন্তু ওর পাশে থাকারই চেষ্টা করেছে, ওকে গাড়ি, বাড়ি, ফ্ল্যাট সব কিছু দিয়েছে, কিন্তু ঝুম্পাই ওকে ঠকিয়েছে। এমনকি ঝুম্পা তো নিজেকে বসু মল্লিক বাড়ির বউ কোনোদিনও মনেই করেনি, সে বাড়ির গয়না পর্যন্ত চুরি করে সেটা তার বাবাকে পাচার করেছে। তার জন্য পুলিশ কেসও করা হয়েছে, তার রিপোর্টও আছে। সেই রিপোর্টও তখন ঝিনুক পেশ করে জজ সাহেবের কাছে। তেজের বাবা বলছে আমি জানতাম যে বড় বৌমা এসে সবটা ঠিক করে দেবে। তখন ঠাম্মি বলছে সে তো ঠিক করেই দেবে, কিন্তু ওকে দেখো একবার, ও প্রত্যেকবার এরকম করতে গিয়ে নিজেকে মানে বিপর্যস্ত করে, দেখো দেখো কেমন বিধ্বস্ত লাগছে, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। ঝুম্পা আবারও লাই লাই বলতে বলতে চলে আসে, তখন তাকে আবারও বসিয়ে দেওয়া হয়। তো বিপক্ষ উকিল বলছে এইসব ওনারা না পুরনো কাসন্দি ঘেটে কি করবেন জজ সাহেব, আজ থেকে 5 বছর 6 বছর আগে কি হয়েছিল না হয়েছিল সেই সব জেনে আমরা কি করব, সেটা তো এই কেসের ফ্যাক্ট নয়, এমন কথা বলছে। এমনকি যেই মানে ঝিনুক বলছে, ঝিনুককে ওরা বিপক্ষ উকিল আগে বলছে যে ওরা নাকি কোনো প্রমাণই দিতে পারছে না, পুক্ত প্রমাণ। ঝিনুক বলছে আমরা তো প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপে প্রমাণ দিচ্ছি। বলে সেই প্রমাণও তো আসল কিনা নকল সেটাও তো তদন্ত সাপেক্ষ, মানে একজন উকিল হয়েও ভুলভাল কথা বলছেন। সুধা বলছে ও তাই নাকি, আপনি তো দেখছি সবকিছু একদম মিথ্যে বলে দিচ্ছেন। একজন লেডি যখন প্রেগনেন্ট থাকে না, সে অনেক কিছু মেনটেন করে চলে, সে নিশ্চয় ড্রিঙ্ক করে না, রাত জেগে পার্টি করে না, লাফালাফি করে নাচানাচি করে না। তখন এই উকিলকে, বিপক্ষ উকিলকে ইমন ডেকেছে, আপনি শুনুন একটু, বলছে যে ওদের কাছে না মনে হয় কালকে কিছু ভিডিও আছে, হ্যাঁ নাচ গানের, আপনি একটু ম্যানেজ করে নিন। বলে আপনি এখন বলছেন আমাকে, আগে জানলে আমি কেসটাই নিতাম না, তাই বলছে। বিপক্ষ উকিল বলছে কেন শুধু শুধু এরকমভাবে টাইম পাস করছেন বলুন তো। আর নিজেকেই কিন্তু একটু আগে জজ সাহেব বললো, ইমনের সাথে কথা বলতে গেছিলো, তখন বললো আপনি এইভাবে টাইম পাস করবেন না, প্রশ্ন করা হলে করুন। তখন এসে বলছে আপনি কেন মিথ্যে কথা বলছেন, কোনো প্রমাণ থাকলে দেখান না, আপনি তো একজন মহিলা, একজন মহিলা হয়ে একজন মহিলার বিরুদ্ধে কথা বলছেন, ওর অসহায় অবস্থাটা বুঝছেন না। সুধা বলছে একজন মহিলা হিসেবে মহিলার পাশে সবসময় থাকতে চেয়েছি, কিন্তু আইন কিন্তু মানে অপরাধী মহিলা না পুরুষ না গরিব না বড়লোক এইসব দেখে না, দিনের শেষে সে কিন্তু অপরাধী হিসেবে প্রমাণিত হয়। কি জজ সাহেব, তাই তো? জজ সাহেব হ্যাঁ বলছে। তখন বলছে আবার আপনার কাছে কোনো প্রমাণ আছে কি, তাহলে দেখান না। সুধা বলছে আছে তো আমার কাছে প্রমাণ। হাজার চেষ্টা করেও ইমন সার্থক এরা কিন্তু আমার ফোনের প্রমাণটা মানে মেটাতে পারেনি জজ সাহেব, তাই জন্য কালকের রাতের ভিডিওর প্রমাণ আমার ফোনে কিন্তু আছে। তখন জজ সাহেবের কাছে পেশ করে, সেই ভিডিওতে একদম ক্লিয়ার যে সেখানে মানে এই ঝুম্পা সম্রাটের সাথে একদম সুন্দরভাবে ড্রিঙ্ক করছে, মদ্যপ অবস্থায় নাচানাচি করছে, লাফালাফি করছে, সবটাই জজ সাহেব দেখছে আর দেখে অবাক। এবার ঝিনুক বলছে বিপক্ষ উকিল এতক্ষণ ধরে এত কথা বললেন, কিন্তু একটা কথা তো জজ সাহেবকে লুকিয়ে গেলেন যে ঝুম্পার সম্রাটের সাথে একটা অবৈধ সম্পর্ক আছে। মিস্টার বানসালি মানে বিপক্ষ উকিল একদম চুপ, কিন্তু তার মুখে আর কোনো কথা নেই। ঝিনুক বলছে যে তারা সমুদ্রের টাকায় বেশ সুন্দর পার্টি করছিলেন, সুন্দর দিন কাটাচ্ছিলেন, এই জন্য তো টাকা পয়সা নিচ্ছিলেন। ঝিনুক এবার সুধাকে বলছে, আপনি তো একজন মাও, তো আপনি বলুন তো প্রেগনেন্সি অবস্থায় এসব কিছু কি করা যায়? সুধা বলছে সে নাচ গান মানুষ এগুলো ভালো লাগার জন্য করে, ডক্টর অনুমতি দিলে সে করতে পারে, কিন্তু ড্রিঙ্ক করাটা কোনো ডক্টরই অ্যালাউ করে না। তখন ঝুম্পা বলছে আমি লিটিল লিটিল ড্রিঙ্ক করেছিলাম, আমি রোজ রোজ ড্রিঙ্ক করি না জজ সাহেব, আর সম্রাট আমার বয়ফ্রেন্ড না, ওরা লাইলাই বলছে, মানে যা যা কথাবার্তার ধরন আর কি। তখন ঝিনুক বলছে আর এরকম মিথ্যে কথা বলে কোনো লাভ নেই, তুমি ধরা পড়ে গেছো ঝুম্পা। ঝুম্পা তখন মাথা নিচু করে গিয়ে বসে পড়ে। আবার মিস্টার বানসালিকে ডেকেছে ইমন। মিস্টার বানসালি আবার বলছে আগে যদি জানতাম না ওরা এতগুলো এভিডেন্স দেবে আমি আপনার কেসটাই নিতাম না। ইমন বলছে এখন যখন কেসটা নিয়ে ফেলেছেন যেটা বলছি সেটা শুনুন। তখন ওই চাকু দিয়ে ওই যে মারার ওই ভিডিওটা, ফলস ভিডিওটা, সেটা বানিয়েছে, মিস্টার বানসালিকে দিয়েছে। এবার সে গিয়ে জজ সাহেবকে পেশ করেছে যে এটা দিয়ে কিন্তু এটা প্রমাণিত হয় না জজ সাহেব যে আমার মক্কেল প্রেগনেন্ট নয় আর সমুদ্র বসু মল্লিক তার উপরে অত্যাচার করেনি, এই যে আমার একটা ভিডিও। জজ সাহেব দেখছে যে সমুদ্র মানে বোঝা, ওটা দেখে ওরকমই মনে হচ্ছে ওইভাবেই তোলা হয়েছে যে সমুদ্রে বোধহয় ওকে চাকু দিয়ে মারতে যাচ্ছে। তখন ইয়ে বলছে, ঝুম্পা বলছে সি জজ সাহেব সি, দেখুন কিভাবে সৌম্য আমাকে টর্চার করেছে, দেখুন আমি তো সুখে শান্তিতে বেবিকে নিয়ে সংসারই করতে চেয়েছিলাম, তাই বলছে। এবার সমুদ্র চুপড়া থেকে বলছে এতক্ষণ অনেক চুপ থেকেছি জজ সাহেব, এবার আমাকে মুখ খুলতেই হবে। আপনি যে ভিডিওটা দেখছেন না সেটা সামান্য একটু ভিডিও, একটা ফলস ভিডিও। বলতে সেই দিন আমি নয়, ঝুম্পাই নিজেকে মারার চেষ্টা করছিল, আমি জাস্ট বাঁচাতে গেছিলাম। এটা পুরো ভিডিওটাই নয়, এটা একটা সামান্য ভিডিও যেটাতে আপনি হয়তো ভাবছেন যে আমি ওকে মারতে যাচ্ছি, কিন্তু না, এটা সত্যি না। ঝিনুক বলছে একদমই তাই, আর সেটারও প্রমাণ আমার কাছে আছে। তখন আবারও সেটাকে ভিত্তিহীন বলছে বিপক্ষ উকিল। কেন ভিত্তিহীন কথা বলছেন? বলছে যে আমি প্রমাণস্বরূপ সেই গার্ডকে ডাকতে চাই। তখন সেই গার্ডকে ডাকার অনুমতি দিয়ে দেয় জজ সাহেব। সমুদ্র এবার বলছে এই একটা ভিডিও কিন্তু কেসের মোড় ঘুরিয়ে দিতে পারে সুধা। তখন সুধা বলছে চিন্তা করবেন না, ঝিনুক আছে, ও ঠিক সামলে নেবে, ও থাকতে সমুদ্রের কিচ্ছু হবে না। সেই সিকিউরিটি গার্ড আসে, তাকে প্রশ্ন করাতে সে বলে যে প্রায়ই এই সম্রাট স্যার ফ্ল্যাটে আসেন আর ওখানেই থাকেন, এই নিয়ে লোক বলাবলিও করেছে, ওনারা লিভ ইন না কি বলে না সেটাই করেন, আর প্রায় পার্টি করেন, গত সপ্তাহে প্রায় রোজ পার্টি করেছেন, প্রত্যেক দিন মদ্যপ অবস্থায় ঢোকেন, লোকজন বলাবলিও করেছে এই নিয়ে। তখন বিপক্ষ উকিল বলছে তেজ বসু মল্লিক আপনাকে কত টাকা দিয়ে নিয়ে এসছে? বলে আমি গরিব মানুষ জজ সাহেব, আমি টাকাতে বিক্রি হইনি, আমি সত্যিই বলছি। তখন ঝিনুক তাকে ধন্যবাদ জানিয়ে বসতে বলে। ঠাম্মি বলছে মেচকাকে দেখো দেখো কোন সর্বনেশে মেয়েকে এনেছো, এনে নিজের ছেলের জীবনটাকে একদম শেষ করে দিয়েছো, তাই বলছে। তখন তেজের বাবা বলছে শাস্তি হবে হবে, তোমারও একদিন শাস্তি হবে, তাই বলছে।
ঝিনুক বলছে যে শুধু কালকে ভুল করে নয়, দিনের পর দিন এরকম মদ্যপ অবস্থায় ফ্ল্যাটে এসেছে, ড্রিঙ্ক করেছে, পার্টি করেছে, এমনকি সম্রাটের সাথে লিভ ইনও করেছে। আর তাও আবার সমুদ্র বসু মল্লিকের টাকাতেই, এতদিন ধরে তাকে ব্ল্যাকমেল করে করে যেই টাকা নিয়েছে সেই টাকাতেই এতটা ফুর্তি, এত বিলাসবহুল জীবন। আর সেই জীবনটাকেই কন্টিনিউ রাখার জন্যে সমুদ্র বসু মল্লিকের কাছে খোরপোশ হিসেবে 100 কোটি টাকা দাবি করেছেন, যাতে সম্রাটের সাথে সেই টাকা নিয়ে সুন্দর করে জীবন কাটাতে পারে। তো এইসব কিছু বলার পরে আবার বিপক্ষ উকিল বলছে এর থেকে তো এটা প্রমাণিত হয় না যে ও প্রেগনেন্ট নয়, আমাদের কাছে তো পজিটিভ রিপোর্টও আছে। সেই রিপোর্ট পেশ করে জজ সাহেবকে। তখন ঝিনুক বলছে সেই রিপোর্টটা কি আমি একবার দেখতে পারি? জজ সাহেব দিয়ে দেয়। সেখানে মানে পেশেন্টের যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারটা ঝিনুক বলে যে এই নাম্বারটা তো ঠিক আছে, জজ সাহেবকে দিয়ে দেয়। এবার সেই নাম্বারের যে অরিজিনাল ফাইল, সেই ফাইলটা কিন্তু তেজের হাত থেকে, মানে এই যে সুধা যে ঘরে ফাইলটা পেলো সেই ফাইলটা ওই ফাইলটা, তো সেই ফাইলটা এবার জজ সাহেবকে পেশ করে। তখন ঝিনুক বলছে আপনি একটু ভালো করে রিপোর্টটা মিলিয়ে দেখুন, যে কোনো মানে মানুষই এটা ধরে ফেলবে, একদম ফালতু এডিটিং। তার কারণ পেশেন্টের নাম্বার এক, রিপোর্টও এক, এমনকি অ্যাপয়েন্টমেন্ট ডেটও এক, সব কিছু এক, কিন্তু হালকা করে পেশেন্টের নামটা বদলে গেছে। তো এত ফালতু এডিটিং ঝুম্পা, এটা তো যে কেউ দেখে ফেলবে, মানে বুঝে ফেলবে। আর আমাদের কাছে আশুতোষ অফিসার, আশুতোষের মতো একজন পুলিশ অফিসার আছেন, তার কাছে তো এটা ধরা কোনো ব্যাপার নয়, তাই না? তো এই কাজটা তোমাদের একদমই মানে ভালো মতো হয়নি আর কি। ওদিকে ইমন তো অবাক হয়ে যায়, কারণ ইমন এই ব্যাপারটা জানতোই না। তখন ঝিনুক বলে তাহলে আপনি বুঝতে পারছেন তো জজ সাহেব যে প্রেগনেন্সির নাটকটা একটা মিথ্যে নাটক, শুধুমাত্র সমুদ্র বসু মল্লিককে হ্যারাস করার জন্য, তাকে ব্ল্যাকমেল করার জন্য। ওদিকে সমুদ্র মানে তেজকে বলছে মানে আশুতোষ কোথায়, অফিসার আশুতোষ কোথায়, তাই বলছে। বলছে আচ্ছা ঠিক আছে ফোন করে দেখছি। তখন আশুতোষ চলে আসে আর সঙ্গে একটা মেয়েকে নিয়ে আসে। সেই মেয়েটা যথারীতি মুখ ঢেকে এসেছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের এক জমজমাট রিভিউ। আশা করব তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে। আগামীকালকে পর্ব কিন্তু বেশ ইন্টারেস্টিং, তো অপেক্ষায় থেকো সবাই। টাটা।